মকর রাশির লাভ, সম্পর্ক, বিবাহিত জীবন, দাম্পত্য জীবন, রিলেশন, এমনকি আপনার লাইফে হওয়া আপ অ্যান্ড ডাউন প্রত্যেকটা বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। আপনি যদি হন মকর রাশি, সম্পর্ক কেন এত টানাপোড়েন, সম্পর্কের শুরুটা ভালো হলো, শেষটা কেন ভালো হলো না জানেন আপনি? সম্পর্কর স্থায়িত্বকরণ হবে, যে সম্পর্ক বিয়েতে পরিণত হচ্ছিল সেই সম্পর্ক হঠাৎ করে কোথাও একটা স্থগিত হতে কেন চলেছে বলতে পারবেন? আমি বলবো, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি আমার কাছ থেকে পাবেন। আপনি আমার ভিডিওটা পুরোটা দেখুন, বুঝতে পারবেন রাশি চক্রের গোচরের প্রভাবের ফলে আপনার সাথে কি কি হচ্ছে এবং সম্পর্ক, প্রেম, বিবাহ, সব থেকে বেশি মকর রাশির ডিসেম্বর মাসে বিয়ে হবে, এমনকি বিয়ে যদি না হয় সেই বিয়ে ঠিক হবে, সেই জায়গায় গিয়ে 26 সালে কিন্তু বিয়ে হবে। এরপরে বলবো সম্পর্কের মানুষটা কেন ছেড়ে গেল। সম্পর্ক শুরু ভালো হলো, অনেক দিন বয়স, 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, হঠাৎ করে কেন সম্পর্ক শেষটা ভালো হচ্ছে না, সম্পর্কটা কেন নষ্ট হলো, সম্পর্ক কি করলে ফিরবে, সম্পর্কের কি কি উপায় আছে যেটা আপনার জীবনে, দাম্পত্য জীবনে স্থায়িত্বকরণ করবে সম্পর্কে। প্রত্যেকটা প্রশ্ন একটাই অ্যান্সার আমি দেব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজ আলোচনা করব রাশিচক্রের দশম রাশি মকর রাশিকে নিয়ে। এরপর আলোচনা করব মকর রাশির গ্রহগত গোচারের কি প্রভাব দাম্পত্য জীবনের উপরে, প্রেম সম্পর্ক, রিলেশন, সিঙ্গেল যারা আছে তাদের উপরে কি প্রভাব পড়বে, যারা হঠাৎ ব্রেকআপ হয়েছে, সম্পর্ক যাদের সাথে টানাপোড়েন চলছে তাদের সাথে জীবনে কি চলবে। এবং মকর রাশি জাতক জাতিকা যারা আছে তারা কিন্তু খুব বুদ্ধিমান হয়, তারা খুব ট্যালেন্টেড হয়, এমনকি এরা কিন্তু খুব বোঝে, একটা মানুষকে অনুভব করতে পারে, এরা বুঝতে পারে যে আজকে আমাদের সাথে কেন এই জিনিসটা ঘটছে। তবুও এদের সম্পর্ক, মকর রাশির মানুষের সম্পর্ক মানুষকে বিশ্বাস করে, মন থেকে ভালোবাসে, মানুষের কাছ থেকে ঠকতে হবে, ঠকতে হবে, ঠকতে হবে, 100-এ 200% গ্যারান্টি। আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আমি বলছি আপনাকে, আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ভালোবাসা অনেস্টলি, বাট সেই ভালোবাসায় কোথাও আপনাকে ঠকতে হয়েছে। এরপরে গ্রহের গোচর প্রভাব আপনাকে বলবো। এখন আগে বলবো গ্রহ কোথায় অবস্থান করে আছে। সবার ফার্স্ট বলবো রবি 16ই ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে, আপনার রাশির একাদশ ঘরে কিন্তু রবি বসে আছে। আপনার রাশির একাদশ ঘরে রবি বসে থাকা মানে 1 2 3 4 5 6 7 8, অষ্টম পতি একাদশ ঘরে গিয়ে বসে আছে। আর একটা কি বলবো, এরপরে আলোচনা করব মঙ্গল। মঙ্গল 7ই ডিসেম্বর থেকে কিন্তু আবার ধনু রাশিতে যাচ্ছে। তার আগে কিন্তু মঙ্গল নিজের ঘরেই থাকবে, বৃশ্চিক রাশি মঙ্গলেরই রাশিতে থাকবে। একাদশ ঘর থেকে আবার মঙ্গল দ্বাদশ ঘরে যাবে 7ই ডিসেম্বরের পরে। এখানে অনেকগুলো কথা বোঝাচ্ছে। আবার বৃশ্চিক রাশির ঘরে আর একটা গ্রহ বুধ, মঙ্গলের শত্রু বুধ 29শে ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে থাকবে। বৃশ্চিক রাশি থেকে কিন্তু ধনু রাশিতে যাবে। আর একটা গ্রহ শুক্র, শুক্র বৃশ্চিক রাশিতে ডিসেম্বরের 20 থেকে আবার কিন্তু ধনু রাশিতে যাবে। চারটে গ্রহ আপনার সাথে মকর রাশির জাতক জাতিকাদের সাথে কি প্রভাব ফেলবে? আপনার বৃশ্চিক রাশি মানে একাদশ ঘর থেকে দ্বাদশ ঘরে গেলে আপনার সাথে সম্পর্কের জায়গা কি হতে পারে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অষ্টম ঘরে কেতু, সিংহ রাশির ঘরে কেতু আপনার সাথে কি প্রভাব ফেলবে? অষ্টম ঘর থেকে আমরা মারক বিচার করি, কেতু সেখানে কি প্রভাব ফেলবে? খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। রাহু আপনার ঘরের, আপনার রাশির দ্বিতীয় ঘরে রাহু বসে আছে কুম্ভ রাশির ঘরে। শনি মীন রাশির ঘরে, থার্ড হাউসে মীন রাশির ঘরে শনি বসে। রাশির মালিক, সেই মালিক কোথাও আপনার থার্ড হাউসে বসে আছে। সম্পর্ক শনিদেব কর্মফল দেখে। আপনার মনের মধ্যে যদি লালসা থাকে, কোনো সম্পর্কের মধ্যে থেকে যদি আপনি সেকেন্ড সম্পর্কের সাথে কোনো কিছু ইন্টারেস্ট দেখান, এখানে কিন্তু আপনার সাথে কোথাও একটা নেগেটিভিটি তৈরি হতে পারে। আপনি জীবনে একটা ভুল করবেন, সেই ভুলের 5টা মাসুল আপনাকে দিতে হবে। যদি না হয় আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, না দাদা আপনি ভুল বলেছেন। আপনার একটা ভুল, আপনি একবার কোনো কিছু একটা করে দেখবেন, সেখানে আপনাকে 5বার কষ্ট পেতে হবে। ডিপ্রেশন, টেনশন, খাওয়া দাওয়া উঠে যাওয়া, A to Z। আপনার সম্পর্ক, মকর রাশির সম্পর্ক অনেস্টলি ভালোবাসার পরেও না কোথাও ধোকা খেতে হবে। মকর রাশির ভালোবাসা আপনার সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি, আপনার কোথাও হ্যালুসিনেশন হবে, সন্দেহ হবে, এই মানুষটা বোধহয় অন্য কারোর সাথে গেছে, কি এই মানুষটা অন্য কারোর সাথে রিলেশনে চলে গেছে, বাট এই মানুষটা বোধহয় অন্য কোনো ব্যক্তির সাথে ইন্টারেস্ট পাচ্ছে। এই টোটাল জায়গায় কিন্তু আপনাকে সবসময় অটোমেটিকলি আপনার মনের মধ্যে কিন্তু কুড়ে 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 খেতে থাকবে। বাট অরিজিনালি কি হবে আমি বলবো আপনার সাথে, যে অরিজিনালি মানুষটা কি কারোর সাথে সম্পর্কে গেছে, মানুষটা কি আপনার লাইফে ফিরবে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি দেব উত্তর। আর একটা জিনিস বলবো, রাশিচক্রের আর একটা রাশি সব থেকে গুরুত্বপূর্ণ মকর রাশির জন্য বৃহস্পতি। বৃহস্পতি আপনার জন্য এই সময় বিবাহের যোগ খুলবে 5ই ডিসেম্বর পর্যন্ত। 5ই ডিসেম্বরের পরে ষষ্ঠ ঘরে যাবে, কিন্তু বিয়ে হবে, বিয়ে কিন্তু 26 সালে হবে। মকর রাশির জাতক জাতিকা যদি হন, বিয়ে কিন্তু 26 সালে হবে। বৃহস্পতির অনেকগুলো ভালো প্রভাব আপনার উপরে পড়বে। সম্পর্কের দিকে বলুন, কিছু আপনার যে স্ত্রী বলুন বা আপনার হাজবেন্ড বলুন, কোথাও আপনাদের ভ্রমণও হবে, কোথাও দূর ভ্রমণও হবে আপনাদের। একজন আর একজনের সাথে কোথাও টাইম স্পেন্ড করতে পারবেন, কোথাও ঘুরতে যেতে পারবেন, কোথাও নিজেদের মধ্যে কোথাও একটা এত সুন্দর মোমেন্ট তৈরি হবে যেটা আপনি ভাবতেও পারছেন না। আমি একটা কথা সবসময় বলি, মকর রাশির জাতক জাতিকা আছেন, আপনার গ্রহগত গোচরের প্রভাব আপনার সাথে, বিশেষ করে শুক্র, শুক্র কিন্তু প্রেম, সম্পর্ক, ভালোবাসা এবং দাম্পত্য জীবনের অনেক বড় একটা অধ্যায়। লাক্সারি দেখে, এদের জীবনে কখনো লাক্সারি এদের থেকে যাবেই না। এরা সস্তার জিনিস কখনো পছন্দ করে না, এরা মেহনত করে কিন্তু এদের চাই সবসময় টিপটপ ভালো জিনিস, পরিষ্কার জিনিস এবং অনেস্টলি কথা বলে, মুখের পরে কথা বলে, এর জন্য সম্পর্কে কোথাও বাধা বিপত্তি সৃষ্টি হয় মকর রাশির জাতক জাতিকাদের। চলুন ডিটেলসে একটু আলোচনা করি, সম্পর্ক কেন নষ্ট হলো। সম্পর্ক নষ্ট হলো রবি, শুক্র, মঙ্গল, বুধ অনেকগুলো গ্রহের প্রভাবের ফলে। বাট ডিসেম্বরের 20 তারিখের পরে আপনার সম্পর্ক কোথাও আবার আপনাকেই ফোন করবে। আপনার স্ত্রী হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, অথবা বয়ফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড হতে পারে, হঠাৎ করে অভিমান করে চলে গেছে। অভিমান মকর রাশির জাতক জাতিকাদের সাথে হবেই। এরা খুব মানে ভালোবাসে যাকে, তাকে মন থেকে ভালোবেসে ফেলে। এখানটা একটা বড় ভূমিকা আছে। ডিপ্রেশন আপনাকে ভোগ করতেই হবে, কিছু করার থাকবে না আপনার জন্য। আপনি হয়তো ভাবছেন দাদা আপনি শুধু নেগেটিভিটি বলছেন, না, যেটা সত্য সেই কথাটাই আপনার সাথে বলবো। আপনার শনি এমন একটা ঘরে বসে রয়েছে, আপনার রাশির অধিপতির মালিক মীন রাশি বৃহস্পতির ঘরে বসে রয়েছে। শনি কি করে? কর্মফল দেয়। আপনার কোথাও কোনো ভুল আপনি করেছেন কিনা একটুখানি খেয়াল করে দেখুন তো। আপনি যদি ভুল করে থাকেন, সেই ভুল আপনি হয়তো ভাবছেন না আমি আমার গার্লফ্রেন্ডকে লোকাবো, আপনি হয়তো ভাবছেন আমার বয়ফ্রেন্ডকে লোকাবো, দেখতে পাচ্ছে না।
বাট সেই জিনিসটা কিন্তু আজ হোক কাল হোক আর পরশু হোক আসবে, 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 সামনে আসবেই। কারণ মকর রাশির অধিপতি শনি এদেরকে অর্থ দেয়, name, fame, A to Z সব দেয়, বাট এদেরকে কিন্তু শনি ভোগও দেয়। এদেরকে মেহনত ছাড়া কোনো কিছু করতে দিতে চায় না। এদের রিলেশন সাকসেস হবে একটু এজের পরে গিয়ে, বিশেষ করে মকর রাশির রিলেশন সাকসেস হয় মিনিমাম 30 আপ, তারপরে গিয়ে, তারপরেও অনেক রকমের সমস্যা। তবে অষ্টম ঘরে কেতু এখানে একটা বড় ভূমিকা। দাম্পত্য জীবনের মধ্যে কোথাও একটা সমস্যা কিন্তু হবে, কোথাও নিজেদের মধ্যে যদি একটু বুঝে বুদ্ধি করে না চলতে পারেন, সম্পর্ক যদি একটু নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হলো, রাগ, মকর রাশির ইগো প্রচণ্ড পরিমাণে, আর যাই থাকুক না থাকুক ইগো থাকবেই। আমাকে এটা বললো, ঠিক আছে তোমাকে করতে হবে না বা যেতে হবে না, ইগো একটা বৃহৎ ইম্পর্টেন্ট। যাদের ধনিষ্ঠা নক্ষত্র মকর রাশির মানুষদের, তাদের তো হঠাৎ মাথা গরম হয়ে যায়, যা খুশি বলে দেয়, বাট পরে গিয়ে তাদের খুব ডিপ্রেশন হয়, খুব কষ্ট হয়। বাট যারা শ্রবণা নক্ষত্রের মানুষ তারাও তাই, ভালো যখন বাসবে খুব ভালোবাসবে, বাট কষ্ট পেতে হবে। আর একটা নক্ষত্র মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদেরও সেম সম্পর্কের মধ্যে একটা জায়গা নেগেটিভিটি থাকবে, বাট এদের জন্য খুশি, আনন্দ এবং এদের লাইফে একটা হিউজ অ্যাচিভমেন্টের ফলে কোথাও নতুন সম্পর্ক তো জুড়বে। এছাড়া যারা সিঙ্গেল ছিল তারা তো নতুন সম্পর্কে জুড়বে, এছাড়া যারা পুরনো সম্পর্ক যাদের নষ্ট হয়েছিল সেই সম্পর্ক কিন্তু ফিরবে। একদম আপনার কাছে কিন্তু বিশেষভাবে অপরচুনিটি আছে। যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত পুরো মকর রাশির মানুষ, মকর রাশি বা মকর লগ্ন, দুটো রাশি লগ্নের মানুষদেরকেই বলছি, আপনার সাথে কিন্তু এই সময় একটুখানি যদি খুঁটিনাটি কোনো সমস্যা হয়ে থাকে একটুখানি সহজভাবে মিটিয়ে নিন। কারণ শুক্রের নক্ষত্রে কেতু অষ্টম ঘরে বসে আছে। অষ্টম ঘরে কেতু ভালো ফল দেয়, বাট কিন্তু কোথাও মনোমালিন্য দেবে, কোথাও আপনার কোথাও মনে হবে এই মানুষটা বোধহয় আমার সাথে বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে, না, সে কাজের প্রেসারে পড়ে যাচ্ছে, যে কারণে আপনার সম্পর্ক কোথাও একটুখানি টাইম স্পেন্ড করতে পারছেন না বা টানাপোড়েন হচ্ছে। হ্যাঁ, যদি আপনার কুণ্ডলী বা জন্মছকে এমন কোনো গ্রহ আলাদা আলাদা ঘরে আছে যেটা গ্রহ রাশিচক্রের সাথে নেই, অবস্থান করে নেই, তাহলে কিন্তু আপনার সাথে কোথাও একটা অন্য প্রভাব দেবে। সেইটা কি প্রবলেম হচ্ছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আমি শেখর চক্রবর্তী অ্যাস্ট্রোলজার আপনার সমাধান করার জন্যই বসে আছি, কিন্তু আপনার প্রত্যেকটা কমেন্টের উত্তর দেব। কি করলে আপনি সেই জায়গা থেকে মুক্তি পাবেন, সমাধান পাবেন, আমি দেব উত্তর।
আপনি করুন কমেন্ট, প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দেবো। তবে আর একটা জিনিস বলবো, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সম্পর্ক শুরুটা ভালো হলো, শেষটা কেন ভালো হলো না? সম্পর্কের মধ্যে কোথাও নিজেদের প্রতি বিশ্বাসের উপরে কোথাও সমস্যা। আপনি বিশ্বাসটাকে বজায় রাখুন, দেখবেন আপনার সম্পর্ক খুব ভালো থাকবে। সম্পর্ককে লুকিয়ে রাখুন, স্পেন্ড করুন, নিজের মনের মধ্যে রাখুন। ধনিষ্ঠা নক্ষত্রের সাথে যারা যুক্ত থাকে তারা না মুখ ফুটে বলে ফেলে অনেক সময়, তারা নিজের সম্পর্কের কথা, নিজের কর্মের কথা অনেককে বলে ফেলে। এটা উচিত নয়, বুঝে বুদ্ধি করে চলুন, আপনার সম্পর্ক ওখানেই নষ্ট হয়। যারা শ্রবণা নক্ষত্রের সাথে যুক্ত তারা খুবই ভালো, তারা কিন্তু নিজের জায়গা লুকিয়ে রাখতে চায়। উত্তরাষাঢ়া নক্ষত্র পর্যন্ত দুটো নক্ষত্রই কিন্তু নিজের জায়গাটাকে লুকিয়ে রাখতে চায়। বাট আমি বলবো আপনি লুকিয়ে রাখুন, দেখবেন আপনার সাথে ভালো হবে। সে ফিরবে কিনা এই একটা প্রশ্ন আপনাদের মধ্যে আছে যে আমার যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা কি আদৌ আমার লাইফে ফিরবে? হ্যাঁ, আমি বলছি সেই মানুষটা আপনার লাইফে ফিরবে। ডিসেম্বর 20 পড়তে দিন দেখবেন ওই মানুষটাই আপনার লাইফে ফিরবে। একটুখানি নিজের থেকে মেসেজ করুন, নিজের থেকে কল করুন। সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, সম্পর্ক টিকানোর জন্য কোনো ব্যক্তি নয়, থার্ড পার্সন কোনো মানুষ নেই। আপনার সম্পর্ককে আপনাকেই টিকিয়ে রাখতে হবে, আপনার সম্পর্ককে আপনাকেই বাঁচিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু সম্পর্ক বেঁচে থাকবে। আমি বলবো আপনি একদিন দেখবেন যে আপনার সম্পর্ক আপনার কাছে অনেক বড় একটা জায়গায় চলে গেছে। ধনিষ্ঠা নক্ষত্র বলুন, উত্তরাষাঢ়া নক্ষত্র বলুন আর শ্রবণা নক্ষত্র বলুন, একটু এজ ওয়াইজ কিন্তু আপনার সম্পর্ক ভালো জায়গায় থাকবে। আর নিজের সম্পর্ককে কখনো কারোর সাথে শেয়ার করবেন না। শ্রীকৃষ্ণ প্রেম করেছিল, প্রেম কি সেটা বোঝানোর জন্য। আমরা তো সবাই পাওয়ার জন্যই প্রেম করতে থাকি, কি চাই? একটা কথা না বললেই নয়, আপনার রাশিটা কালপুরুষের দশম রাশি। দশম ঘর থেকে আমরা কি বিচার করি? কর্ম বিচার করি। 9 নম্বর ঘর থেকে আমরা ধর্ম বিচার করি। ধর্মের মাঝখানেই কিন্তু কর্ম, ধর্ম আর উদ্ধার এর মাঝখানেই কর্ম। তাহলে আপনাকে আপনার কর্মফল, আপনি যত ধনী হবেন না কেন, আপনি যত গরিব হবেন না কেন, আপনার লাইফে ওই জায়গায় যদি কোনো ছলচাতুরি বিরাজমান হয় আপনাকে সেটা ভোগ করতে হবে। আপনি অনেস্টলি চলুন, সম্পর্ককে অনেস্টলি উপলব্ধি করুন, অনেস্টলি চালান, দেখবেন সম্পর্ক স্থায়িত্বকরণ হবে। তবে ডিপ্রেশন থাকে, মকর রাশির কিছু জায়গায় ডিপ্রেশন থাকে, এটা আমি বলবো ঠিক হবে। আর দাম্পত্য জীবন, যারা বিবাহিত জীবনের সাথে যুক্ত, একটু নিজেদের মধ্যে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হয় একটুখানি কথা বলে মিটিয়ে নিন, কোথাও ছোটোখাটো ট্যুর করে আসুন, ঘুরে আসুন। এবং যোগও আছে এই সময় আপনার ঘুরতে যাওয়া। যদি আপনি মকর রাশি জাতক জাতিকা হন, ঘুরে আসুন।
দেখবেন আপনাদের টাইমগুলো খুব ভালো কাটবে এবং খুব ভালো জায়গায় আবার চলে যাবেন। আর একটা জিনিস বলবো, সম্পর্ক কি করলে ঠিক হবে, সব থেকে বড় প্রশ্ন, সব থেকে বড় উত্তর আপনাকে আমি দেব। আপনি কি খান? বেগুন। প্রত্যেকে কিন্তু আমরা জানি যে একটা বেগুন, কালো বেগুন নিতে হবে আপনাকে। বাজার থেকে কালো বেগুন নেবেন, নিয়ে শনিবার মিনিমাম 5টা শনিবার যদি আপনি এই কালো বেগুন পরপর কোথাও পুড়িয়ে খেতে পারেন, ওই দিন শুধু ওই বেগুন দিয়েই খেতে হবে, আর কিছু নয়, অন্য কিছু খাওয়া যাবে না। যদি আপনি ওই বেগুন পুড়িয়ে 5 শনিবার খেতে পারেন এবং খাওয়ার সময় মনে মনে অবশ্যই শনিদেবকে বলবেন আমার সম্পর্ক যেন ঠিক হয়ে যায়, দেখবেন শুক্র বলুন প্রত্যেকটা গ্রহ, কারণ রাজার কথা শুনতে হয়, গ্রহের রাজা কিন্তু শনিদেব। প্রত্যেকটা সম্পর্ক কিন্তু ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে। একটা ছোট্ট টোটকা আমি দিলাম, আপনার সহজ টোটকা, যেটা আপনি জানেন বাট আপনি জেনেও হয়তো আপনি কখনো করেছেনও, বাট ওই বিষয়টাই আপনার জন্য কিন্তু সৌভাগ্য টেনে আনবে। মাঙ্গলিক কর্ম সেটা বিয়ে পর্যন্ত পৌঁছে যাবে। লাইফটা দেখুন, আজ মানুষ বদলাচ্ছি, কাল মানুষ বদলাচ্ছি, এইভাবে লাইফ চলে না। মানুষ বদলানো, আপনি ভাবছেন সামনের মানুষটা বোধহয় ভালো হবে, কথায় বলে ভাগ্য খারাপ কার? আমার। সময় খারাপ কার? আমার। তাহলে আমার সাথে ওই খারাপ সময়ে যে মানুষটা আসবে তার সাথে আমার খারাপ হবে। যদি একটু ধৈর্য ধরে ওয়েট করতে পারি, যদি চেষ্টা করতে পারি, এফোর্ট করতে পারি, সেই জায়গা নিজেদেরকে যদি একটুখানি চেষ্টা করি, দেখবেন সম্পর্ক কোথাও পূর্ণ জায়গা পাবে, খুব ভালো কিন্তু হবে। এই ছিল আজকের মকর রাশির প্রেম রাশিফল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করতে ভুলবেন না। আর আপনি ভিডিওটা পৃথিবীর কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে নজর রাখুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।